বন্দে ভারত, বন্দে ভারত, ভারত মাতা কি, ভারত মাতা কি। কুঞ্জপাড়া সমবায় সমিতি বিপুল ভোটে জিতল কে? কুঞ্জপাড়া সমবায় সমিতি ভোটে জিতল কে? তো হার হার হারলো কে? তো হার হার হারলো কে? তৃণমূল হটাও।
তো আমরা এর আগেও আপনারা ঘূর্ণিতে দেখেছেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হলে ওরা জিততে পারবে না, এটা জানে। তার জন্যেই আজকে তার জন্যেই আজকে এরা এটা করছে। মানুষের উপরে ওদের ভরসা নেই।
কাদেরকে দায়ী করছেন?
কাদেরকে দায়ী করবো? তৃণমূল, তৃণমূল কার কাকে দায়ী করবো? গোটা বাংলাব্যাপী একই জিনিস চলছে। আপনারা কাকে দায়ী করবো? কাকে দায়ী তো আপনারা আপনারা তো নিজেরাই বুঝছেন কাকে দায়ী করা উচিত। আপনারা মিডিয়া, আপনারাই তো আজকে আক্রান্ত। অতএব তাই হাইকোর্টের নির্দেশে এই ভোট হচ্ছে, সেই ভোট আজকে প্রহসনে পরিণত হলো।
কিন্তু জিতে গেছে ওখানে। দর্শক, এটা তো হচ্ছে ভগবানপুর এলাকা, এটা তো এদিকে যেখানে বিজেপি জিতেছে। আর এই যে ভিডিও দৌলতাবাদ, এটা হচ্ছে মুর্শিদাবাদ এলাকা, দেখতেই পাচ্ছেন লেখায় রয়েছে। সেখানে ওখানেও সমবায়ের একটা ভোট হচ্ছিল, যেটা হচ্ছে মহারাজপুর, মহারাজপুর সমবায়। তো টিএমসি লোকেরা এসে এইসব তাণ্ডব চালিয়েছেন ভোটের সময়, ভোটারদেরকে আসতে দেওয়া হচ্ছিল না, তারপরে এসব হামলা ইত্যাদি করা হয়েছে, কিন্তু তারপরেও ওখানে টিএমসি জিততে পারেনি। টিএমসি ওখানে জিততে পারেনি। তেতাল্লিশটা আসনের মধ্যে উনচল্লিশটা আসনে বাম কংগ্রেস জোট জিতেছে, মাত্র ওখানে চারটে আসন পেয়েছে টিএমসি। এটা হচ্ছে মানে মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ, ওখানেও টিএমসি জিততে পারেনি, ওখানে বাম কংগ্রেসের জোট জিতেছে। আর এটা যেটা দেখছেন, এটা দুদিন আগের ভিডিও, পরপর হচ্ছে ভগবানপুর, তারপরে আরো সব আরো সব রেজাল্ট এসছে দিকে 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 দিকে, মানে বিজেপি জিতছে বা ওখানে কংগ্রেস বাম জিতেছে।
এটা বিজেপি প্রচার করছে, দিকে দিকে গেরুয়া ঝড়, পূর্ব মেদিনীপুরের সুতাহাটাই ভোটে জয়ী বিজেপি। আর একটা দেখছিলাম আর একটা দেখছিলাম দেওয়া হয়েছে, নন্দীগ্রামে সমবায় ভোটে গেরুয়া ঝড়, প্রবল উত্তেজনার মধ্যেই তৃণমূলকে বিয়াল্লিশ আঠারো ব্যবধানে হারিয়ে দিল বিজেপি। তো এই যে এগুলো ছোট ছোট নির্বাচন, সমবায় নির্বাচন, তো সেখানে বিজেপি তো জিতছে, অন্যরাও জিতছে, বিজেপির মানে মানে জেতার সংখ্যাটা বেশি, তো বাম কংগ্রেসও জিতছে, মুর্শিদাবাদ জেলাতে জিতেছে। কিন্তু একটা বিষয় কমন, সেটা হচ্ছে টিএমসি হারছে, টিএমসি হারছে, এটা হচ্ছে কমন। বিজেপি জিতছে বা বাম কংগ্রেস জিতছে, কিন্তু কিন্তু টিএমসি হারছে দিকে দিকে। প্রশ্ন কি করে হারছে, কেন হারছে, এটাও প্রশ্নের। তাহলে যখন এমনি ভোট হয় তখন কেন জিতে যায়, সেটাও প্রশ্নের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আসলে এই সমবায় ভোটগুলোকে সেই অর্থে কবজা করতে পারে না এই জন্য, কারণ এটা তো এই ভোটটা তো অল্প সংখ্যক লোকজনদেরকে নিয়ে ভোট, তো অল্প সংখ্যক আর ছোট ভোট, মানে একটা পঞ্চায়েত ভোটের থেকেও ছোট ভোট। ফলে এবং যারা ভোটার হন এইসব ক্ষেত্রে তারা অনেক মানে একটা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, তো তো এখানে না অনেক বেশি সচেতন অবস্থায় থাকেন সবাই। আর এই ভোটটাকে তুলনায় একটু বেটার করা যায়, রাজ্য সরকারের পুলিশ টুলিশ থাকে বটে, কিন্তু তুলনায় একটু বেটার করা যায়, কারণ প্রত্যেকে সচেতন থাকেন, প্রত্যেকে ভোটার থেকে শুরু করে যারা থাকেন প্রত্যেকে সচেতন। আর এমনি ওইসব ভোটগুলো মাস ভোট হয়তো, মাস ভোট হয়তো পরিবারের সবাই ভোট দেন, তো নানান কারণে নানান সমস্যা, একসঙ্গে অনেক বড় জায়গা জুড়ে ভোট হয়, সেখানে সবটা নিয়ন্ত্রণেও রাখা যায় না, যারা বিরোধী তারা আর কি নিয়ন্ত্রণ রাখতে পারে না, সেখানে অনেক বেশি গুন্ডাগিরি হয়। এখানেও হয়, এখানেও গুন্ডাগিরি হয়। আমি তো দেখালাম দর্শক যে কি করেছে দৌলতাবাদে, এখানেও গুন্ডাগিরি করা হয়েছে, পুলিশকে কাজে লাগানোর চেষ্টা হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু তারপরেও পারেনি, কারণ এই ভোটগুলোকে কন্ট্রোলে সহজে নেওয়া যায় না। নেয় অনেক জায়গাতে, অনেক জায়গাতে কন্ট্রোলে নিয়ে নেয়, কিন্তু সব জায়গায় পারে না। রুখে রুখে দাঁড়ানোর সুযোগটা এই ধরনের ভোটেতে বেশি, মানে পঞ্চায়েত ভোট বা অন্যান্য ভোটের থেকে এই ধরনের ভোটেতে রুখে দাঁড়ানোর সুযোগটা বেশি, ফলে তারা রুখে দাঁড়ান, ব্যাস শাসক আর দাঁত ফোটাতে পারে না, হেরে যায়। তাই হেরে যাচ্ছে অনেক জায়গাতে, সব জায়গাতেই হেরে যাবে যদি ভোট ঠিকঠাক হয়। পঞ্চায়েত ভোট বলুন, বিধানসভার ভোট বলুন, আর যাই ভোট বলুন, ভোট ঠিকঠাক মানে ফ্রি অ্যান্ড ফেয়ার হতে দিলে সব সব জায়গাতেই একই হাল হবে। ইনি কংগ্রেসের নেতা, উনি বলছেন যে এই একটাই তো, কার কার কথা আর বলবো, তৃণমূল, তৃণমূল ছাড়া আবার কে করবে? ওখানে ওই গুন্ডাগিরি করতে আসা হয়েছিল সকাল সকাল, সব ভাঙচুর, ক্যাম্প সব ভাঙচুর করে দেওয়া হয়েছিল, কিন্তু জিততে পারেনি।
জিততে পারেনি। আর ঠিক মতো করে ভোট হলে কোথাও মানে ক জায়গায় জিততে পারবে বলা কিন্তু খুব মুশকিল। দেখুন, পূর্ব মেদিনীপুর বা ওইসব এলাকায় যেগুলো সব দেখছেন গেরুয়া ঝড়, সনাতনী হিন্দুদের বসবাস বা তাদের ভোটার সংখ্যা বেশি, হয়তো সেটা বলতে পারেন। কিন্তু বাম কংগ্রেস তারাও কিন্তু জোট বেঁধে জিতছে। মুসলিম এলাকা, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস হারছে। ইঙ্গিতটা বুঝতে পারছেন? তার মানে তৃণমূল কংগ্রেসকে কিন্তু মানে মুসলিমরা যে সবাই চাইছেন তা কিন্তু না, তারা যেখানে তাদের শক্তি দেখানোর সেখানে তারা দেখাচ্ছেন, এখানে হারিয়ে দিয়েছেন, এখানে হারিয়ে, এখানে দৌলতাবাদে ওখানে হারিয়ে দেওয়া হয়েছে। তার মানে তৃণমূল কংগ্রেসকে হটাতে যেমন বিজেপির লোকেরাও চাইছেন, তেমনি অন্যত্র অনেক জায়গাতেই বাম এবং কংগ্রেসের লোকেরাও হটাতে চান, সেই জন্যই কিন্তু এই রেজাল্টটা এসছে ওখানে। তো এখান থেকে দর্শক যেটা বলার, সাধারণ ভোট হলে সবাই একজোট হয়ে তৃণমূল কংগ্রেসকে হটানো যায় না। শুধু একটাই স্লোগান হবে, no vote to T M C, no vote to Mamata, একটাই স্লোগান। বিজেপিও দেবে সেই স্লোগান, কংগ্রেসও দেবে, বামেরাও দেবে, সবাই দেবে, নো ভোট টু টিএমসি। এটা করা যায় না। এটা করলে তো তৃণমূল কংগ্রেসকে হটানোটা অনেক সহজ হয়ে যায়। কারণ আমরা দেখতে পাচ্ছি যে কোথাও বিজেপি জিতছে, কোথাও বাম কংগ্রেস জিতছে। হয়তো বিজেপি বেশি জিতছে, কিন্তু বাম কংগ্রেস তো তার শক্তি দেখাচ্ছে। তো তৃণমূল কংগ্রেসকে হটাতে যখন সবাই চাইছে, তখন একজোট হয়ে কিছু করা যায় না। সামনে বড় ভোট আসছে, সেখানে একজোট হয়ে, সবসময় যে লিখিত জোট হতে হবে এমন কোনো মানে নেই, সেটা সম্ভব না, অনেকের নীতি আদর্শের ব্যাপার স্যাপার থাকে। তো যদি অলিখিত জোট করে একটাই স্লোগান জোরালো করা হয়, no vote to T M C, no vote to Mamata, সেটা কি অনেকটা সহজ হতো না টিএমসিকে হটানোর ক্ষেত্রে? নিশ্চয়ই দর্শক আপনাদের মতামত থাকতে পারে, আপনারা বলবেন। আমরা সাধারণ মানুষ হিসেবে একটাই চাই, এই তৃণমূল কংগ্রেসকে দূর দূর করো, হটিয়ে দাও, একটাই চাই। তারপরে যারা ক্ষমতায় আসবে তারা চালাবে, যদি ঠিক মতো করে না চালাতে পারে আবার তাদেরকে দূর করে দাও। কিন্তু যারা আছে তাদেরকে দিনের পর দিন মানে মানে একটার পর একটা টার্ম তারা কাটিয়ে দেবে, এটা কিন্তু চলবে না। আমরা এটা চাই। দেখা যাক কি ইকুয়েশন শেষ পর্যন্ত হয়। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।